পুরো সেপ্টেম্বর মাস জুড়ে এই দুটি জিনিস আপনার পকেটে রাখুন, তাহলে গাড়ি, বাড়ি, অর্থ, সঙ্গী সবকিছু আপনার কাছে আসবে। কারণ সেপ্টেম্বর মাসে রাহু তার রাশি পরিবর্তন করবে এবং আপনার রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করবে। এর পাশাপাশি কেতু এবং শনিও এই মাসে আপনার রাশিতে বিশেষ প্রভাব বিস্তার করবে। তাই আজ আমরা আপনাকে এমন কিছু জিনিসের কথা বলতে যাচ্ছি যা রাহু, কেতু এবং শনির সাথে সম্পর্কিত। এই তিনটি জিনিস যদি আপনি পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আপনার পকেটে রাখেন, আপনার বাড়িতে রাখেন, তাহলে অর্থের অভাব হবে না। এই গ্রহগুলির খারাপ প্রভাবে জীবনে যে কষ্ট আসে, দুঃখ আসে, সেসবই দূর হয়ে যাবে এবং শুভ গ্রহগুলি শুভ ফল দিতে শুরু করবে। আপনার কাছে এত অর্থ হবে যে আপনি সামলাতে পারবেন না। তবে সবকিছু ভালোভাবে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে আপনি যদি মাতা ভদ্রকালীর সত্যিকারের ভক্ত হন, তাহলে এই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে আন্তরিকভাবে জয় মাতাদি লিখুন। তারপর দেখুন দেবী লক্ষ্মী কত দ্রুত আপনার উপর তাঁর কৃপা বর্ষণ করেন। আপনার ভাগ্য রাতারাতি উজ্জ্বল হয়ে উঠবে। কারণ বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম এবং শাস্ত্রে এই দুটি জিনিসের সোনালী অক্ষরে বর্ণনা করা হয়েছে। রাজা মহারাজা থেকে শুরু করে দেবতারাও এই জিনিসগুলি নিজেদের কাছে রাখতেন যাতে রাজারা যুদ্ধে জয়লাভ করতে পারেন, তাদের পছন্দের রানীর সাথে তাদের বিবাহ হয়, তারা ধনসম্পদ পান এবং এটাই ঘটত। কারণ এই দুটি জিনিস গ্রহের চাল পর্যন্ত পরিবর্তন করে দেয়। যদি আপনার শনি, আপনার রাহু, আপনার মঙ্গল আপনাকে সর্বদা কষ্ট দেয়, আপনার পরীক্ষা নেয়, তাহলে এই দুটি জিনিস আপনার গ্রহের চালকেও ভারসাম্যপূর্ণ করে তুলবে, আপনার নবগ্রহকে শক্তিশালী করবে। মাতা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে আসবেন, কুবের দেবও আপনার উপর তাঁর কৃপা বর্ষণ করবেন। বন্ধুরা, আপনি ভাবতেও পারবেন না যে এই দুটি ছোট জিনিস আপনার জীবনে এত অলৌকিক পরিবর্তন আনতে পারে। আপনার যদি সন্তান না থাকে, সন্তানের সুখ চান, তাহলে সন্তানের সুখও পেয়ে যাবেন। ঘরে পরিবারে শান্তি আসবে, শত্রুদের থেকে মুক্তি মিলবে, শত্রুদের এবং বিশ্বাসঘাতকদের তন্ত্রমন্ত্র থেকেও আপনি রক্ষা পাবেন। এমনকি আপনার শত্রু এবং পুরো বিশ্ব আপনার পায়ে লুটিয়ে পড়বে। কারণ বন্ধুরা, যখন আপনি এই দুটি জিনিস আপনার পকেটে রাখা শুরু করবেন, তখন আপনি জীবনের প্রতিটি সুখ পেতে শুরু করবেন। ধন সম্পদেও আপনি পরিপূর্ণ হবেন। এর পাশাপাশি জীবনে কোনো কিছুর অভাব হবে না। তখন আপনার নিন্দুকরাও আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে। আজ যে প্রতিবেশী আপনাকে ছোট করে দেখে, আজ যে আত্মীয় আপনাকে দরিদ্র মনে করে, আজ আপনার যে আপনজন আপনার দারিদ্র দেখে আপনার সাথে সম্পর্ক রাখে, তারাই আপনার উপর প্রাণ ঢেলে দেবে, আপনার প্রশংসা করতে শুরু করবে। সমাজে আপনার জয়জয়কার শুরু হবে।
কারণ বন্ধুরা, যখন আপনি এই দুটি জিনিস আপনার পকেটে রাখবেন, তখন আপনার জীবনে খুব অসাধারণ পরিবর্তন আসবে। তবে বন্ধুরা, একটি ভুল আপনাকে ভুলেও করা যাবে না। এই তিনটি গ্রহের, হ্যাঁ, তিনটি গ্রহের মহাসংযোগ হচ্ছে। রাহু এবং শনি একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হবে এবং অন্যদিকে মঙ্গল শুক্রের সাথে মিলে আপনার জীবনকে উন্নত করবে। তবে বন্ধুরা, আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। তাহলে আসুন জেনে নিই সেই দুটি জিনিস কি যা আমাদের পকেটে রাখতে হবে, যাতে দেবী লক্ষ্মীর কৃপা মেলে, আপনার জীবনে ধনসম্পদ আসা শুরু হয়, আপনার জীবনে শান্তি আসা শুরু হয়, সুখ আসা শুরু হয়, আপনি আপনার কাঙ্ক্ষিত প্রেম পেয়ে যান, আপনার বিবাহ সময়ের আগেই হয়ে যায়, আপনিও ঘর, গাড়ি, বাংলা সবকিছু পান। তাহলে সেই দুটি জিনিস কি, কখন আপনাকে আপনার পকেটে রাখতে হবে, কোন সময় রাখতে হবে, কি পদ্ধতি, সবকিছু আমি আপনাকে বলতে যাচ্ছি। তাই আপনাকে একেবারে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে, তাহলেই আপনি সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। অন্যথায় যদি আপনি সঠিকভাবে না শোনেন, তাহলে বন্ধুরা আপনি কোনো লাভ পাবেন না। আপনি নিজের মন থেকে ভুল করে ফেলবেন এবং জিনিসটির বিপরীত প্রভাবও শুরু হতে পারে। দেখুন, আমাদের ধর্মে, আমাদের শাস্ত্রে এমন অনেক জিনিস আছে যা যদি মানুষ সঠিক পদ্ধতিতে ভালো নিয়তে করা শুরু করে, তাহলে তার জীবনে কখনোই কোনো সমস্যা আসতে পারে না। সে তার জীবনে সবকিছুতেই শান্তি পাবে। শুধু ধনসম্পদ দিয়ে শান্তি পাওয়া জরুরি নয়। ধনসম্পদ জরুরি, কিন্তু ধনসম্পদের পাশাপাশি জীবনে শান্তি থাকা জরুরি, জীবনে সুখ থাকাও জরুরি। পরিবারের শান্তি চাই, ভালো স্বাস্থ্য থাকা উচিত। তাহলে আসুন খুব মনোযোগ দিয়ে শুনুন। তবে তার আগে এই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। এত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, তাই ভিডিওটি লাইক করে দিন এবং নিচের কমেন্ট বক্সে আন্তরিকভাবে তিনবার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখুন। শনিদেবের প্রচুর কৃপা আপনাদের উপর বজায় থাকবে। তাই যান এবং তিনবার জয় শনিদেব লিখুন। বন্ধুরা, যে ব্যক্তি তিনবার জয় শনিদেব লিখবে, আগামী 3 দিনের মধ্যে সে তিনটি বড় সুখ পাবে। তাহলে আর দেরি না করে লিখুন। আসুন জেনে নেওয়া যাক সেই দুটি জিনিস কি। খুব মনোযোগ দিয়ে শুনবেন। দেখুন, গত মাসেও আমি সেই দুটি জিনিস সম্পর্কে আপনাদের তথ্য দিয়েছিলাম। তবে যারা যারা গত মাসে সেই দুটি জিনিস রেখেছিলেন, তারা অনেক উপকার পেয়েছেন। কিন্তু এই মাসে আমি যে জিনিসটি আপনাকে বলতে যাচ্ছি, সেটি তার থেকেও বেশি অলৌকিক। এটি দ্রুত ফল দেবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি আপনি এর প্রভাব দেখতে শুরু করবেন।
কারণ এই জুলাই মাস কোনো সাধারণ মাস নয়। আপনার রাশি অনুসারে এই মাসটি আপনার পুরো জীবন পরিবর্তন করে দেবে, বিশ্বাস রাখুন। গ্রহের চালও আপনার জীবনকে সম্পূর্ণরূপে প্রভাবিত করবে এবং যদি এমন পরিস্থিতিতে আপনি এই দুটি জিনিস আপনার পকেটে রাখেন, তাহলে আপনি নবগ্রহের সমর্থন পাবেন। এর পাশাপাশি দেবী লক্ষ্মীরও কৃপা পাবেন। তাহলে আসুন খুব মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, এই ভিডিওতে আমি আপনাকে প্রায় 4 থেকে 5টি জিনিসের কথা বলবো যা বিভিন্ন সমস্যার জন্য এবং বিভিন্ন প্রয়োজনের জন্য আলাদা। বন্ধুরা, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনার পার্স বা পকেটে সেই জিনিস রাখতে পারেন। দেখুন, কেউ স্বাস্থ্য নিয়ে খুব চিন্তিত, কারো গুরুতর অসুস্থতা আছে, তা ক্যান্সার হোক বা হৃদরোগ বা কিডনি রোগ বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা। যদি আপনি সেই জিনিসটি আপনার পকেটে রাখেন, তাহলে বন্ধুরা আপনার স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। গুরুতর রোগগুলিও অলৌকিকভাবে সম্পূর্ণরূপে সেরে যায়। অনেক লোক ঋণের সমস্যায় খুব চিন্তিত, হয়তো তাদের পূর্বজন্মের ঋণ ভোগ করতে হচ্ছে, অথবা এই জন্মের বা তাদের পূর্বপুরুষদের কর্মফল ভোগ করতে হচ্ছে। বন্ধুরা, তারা ঋণ থেকে বের হতেই পারছেন না, দিন দিন ঋণে আরও ডুবে যাচ্ছেন। তাই আমি এমন একটি জিনিসের কথা বলবো যা আপনার কুণ্ডলিতে থাকা বোঝা দূর করবে এবং আপনার ঋণও অবিলম্বে নেমে যাবে। এরপর অনেক লোকের অর্থের অভাব আছে, তারা সারাদিন পরিশ্রম করে কিন্তু কিছু উপার্জন করতে পারে না, কিছু উপার্জন করলেও তা জমা করতে পারে না, তাদের কাছে অর্থ জমে না, এখানে ওখানে খরচ হয়ে যায়, কখনো হাসপাতালে, কখনো অন্য কোনো খরচ হয়ে যায়, কখনো কোনো জিনিস নষ্ট হয়ে যায়, তাই অর্থ থাকে না। তাহলে বন্ধুরা, চিন্তা করবেন না, আমি এমন একটি জিনিসের কথা বলবো যে অর্থ প্রচুর আসবে, এত আসবে যে আপনি সামলাতে পারবেন না, এবং অর্থ থাকবে, অর্থ টিকবে, অর্থ বাঁচবে, বিশ্বাস রাখুন। পরের জিনিসটি হল, বন্ধুরা, অনেকের চাকরি নেই, ব্যবসা ঠিকমতো চলে না, তার জন্য আমি আপনাকে জিনিস বলবো। তাই প্রতিটি ক্ষেত্রের জন্য কাঙ্ক্ষিত প্রেম চাইলে যদি বিবাহ না হয় তাহলে তার জন্য জিনিস বলব। যদি আপনি তা পকেটে রাখেন তাহলে আপনার বিবাহ খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং এমন ব্যক্তির সাথে হবে যাকে আপনি ভালোবাসেন এবং সেই ব্যক্তি আপনার জীবনের জন্য খুব ভালো হবে, আপনার জীবনকে স্বর্গ করে তুলবে। এমন জীবনসঙ্গীর সাথে আপনার বিবাহ হবে। পরের জিনিসটি হল, বন্ধুরা, ঘরে পরিবারে সুখশান্তির জন্য আমি আপনাকে বলবো। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, বিন্দুমাত্র ভুল করবেন না। প্রথমেই আমি আপনাকে ঋণমুক্তির জন্য বলছি।
হ্যাঁ, যদি আপনি অনেক ঋণ ভোগ করছেন, ঋণের সমস্যায় খুব ভুগছেন, ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ দিন দিন আরও বাড়ছে, যদি আপনাকে ঋণ পরিশোধ করতে হয়, কিস্তি দিতে হয়, মানুষের সুদ দিতে হয়, জীবন নরক হয়ে যাচ্ছে, যে টাকা আসে সব চলে যায়, তাহলে চিন্তা করবেন না। কেবল একটি ছোট্ট জিনিস আছে, যদি আপনি তা আপনার পকেটে সঠিকভাবে রাখেন, তাহলে আপনার ঋণ মাত্র কিছু দিনের মধ্যেই পরিশোধ হওয়া শুরু হবে। হ্যাঁ, কি সেটি? মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই বোঝাচ্ছি ঋণ কেন হয়। ঋণ বন্ধুরা আমাদের পূর্বজন্মের কিছু খারাপ কর্মের কারণে হয়। আমরা যদি পূর্বজন্মে কারো টাকা আত্মসাৎ করে থাকি, কারো কাছ থেকে ভুলভাবে টাকা নিয়ে থাকি, আমরা যদি আমাদের পরিশ্রমের ফল না ভোগ করে থাকি, তাহলে বন্ধুরা আমাদের এই জন্মেও ঋণ ভোগ করতে হয়। তাই বন্ধুরা ঋণ হয়। তাই প্রথমেই আমাদের সেই বোঝা নামানোর কথা ভাবতে হবে। আর সেই বোঝা কখন নামবে, কিভাবে নামবে, মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। আপনাকে গোশালায় যেতে হবে। হ্যাঁ, আপনাকে যে কোনো একাদশী বা অমাবস্যার দিনে গোশালায় যেতে হবে। গোশালায় গিয়ে কমপক্ষে 5 কেজি গুড়, হ্যাঁ, কমপক্ষে 5 কেজি গুড়, তার সাথে আপনি চাইলে গোখাদ্য নিতে পারেন বা অন্য কোনো জিনিস নিতে পারেন। আপনি এই জিনিসগুলি মিশিয়ে গরুদের অর্পণ করুন। আপনার নিজের হাতে গরুদের খাওয়ান। বিশ্বাস রাখুন, এই উপায় করলে আপনার বোঝা নামতে শুরু করবে। আপনার অতীতের যে বোঝা, পূর্বজন্মের যে বোঝা, তা দূর হবে এবং আজ আপনি যে ঋণ ভোগ করছেন, ঋণের সমস্যায় ভুগছেন, সেই ঋণও ধীরে ধীরে খুব তাড়াতাড়ি নেমে যাবে। কমপক্ষে বন্ধুরা, আপনাকে 2 থেকে 3টি একাদশী বা অমাবস্যার দিনে এই উপায়টি করতে হবে। এই উপায়টি করা শুরু করুন, অনেক উপকার হবে। ঋণ খুব তাড়াতাড়ি চলে যাবে এবং পকেটে কি রাখবেন? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে বন্ধুরা একটি তামার রড, হ্যাঁ, তামার পাত, আপনি চাইলে তামার পাতলা চাদর নিতে পারেন বা তামার যে কোনো ছোট জিনিস নিতে পারেন। আপনাকে আপনার পকেটে রাখা শুরু করতে হবে। তামা বন্ধুরা আপনার বোঝা কমাবে, আপনার ঋণের সমস্যা ধীরে ধীরে শেষ করবে, আপনার গ্রহগুলিকে ভারসাম্যপূর্ণ করবে। আমাদের যে গ্রহগুলি রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটি ঋণের জন্য বাধা দেয় সেটি হল বন্ধুরা আমাদের চন্দ্র। যদি আমাদের চন্দ্র আমাদের উপর কৃপা না করে তাহলে ঋণ হবেই হবে এবং এই তামা আপনার চন্দ্রকেও শক্তিশালী করবে। তাই এই কাজটি করা শুরু করুন। চন্দ্রের সাথে মঙ্গলও শক্তিশালী হবে এবং ঋণ নেমে যাবে। পরের জিনিসটি হল স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। দেখুন, যদি স্বাস্থ্য ভালো না হয়, যদি শরীরে কোনো রোগ লেগে যায়, তাহলে বন্ধুরা ব্যাংকে কোটি টাকা থাকলেও কোনো লাভ হয় না।
যদি স্বাস্থ্যই ভালো না হয় তাহলে আমরা টাকা খরচ করতে পারবো না, ঘুরতে যেতে পারবো না, কোনো রকম বিলাসী জীবনযাপন করতে পারবো না, ভালো খাবার খেতে পারবো না। বন্ধুরা, যদি সুগার রোগ হয় তাহলে কোনো মিষ্টি খেতে পারবো না। যদি ব্লাড প্রেসারের রোগ হয় তাহলে কোনো মশলাদার খাবার খেতে পারবো না। তাই বন্ধুরা, রোগ আসাই উচিত নয়। না কিডনির, না ক্যান্সারের কোনো রোগই হওয়া উচিত নয়। যদি আপনার আগে থেকেই কোনো রোগ থাকে তাহলে সেই রোগও সেরে যাবে এবং ভবিষ্যতের জীবনে কোনো রোগ হবে না, এটি নিশ্চিত। তাহলে কি উপায়? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে বন্ধুরা প্রায় 11টি তুলসী পাতা নিতে হবে। হ্যাঁ, 11টি তুলসী পাতা নিতে হবে। সেই পাতাগুলো রোদে শুকাতে দিন। এর সাথে বন্ধুরা আপনাকে একটি গোলাপ ফুল নিতে হবে। সেই গোলাপ ফুলটিও রোদে শুকাতে দিন। এই দুটি জিনিস শুকিয়ে নিন। শুকিয়ে এদের গুঁড়ো করে নিন বন্ধুরা। হ্যাঁ, শুকিয়ে এদের গুঁড়ো করে নিন, গুঁড়োর মতো হয়ে যাবে। তবে এই প্রক্রিয়াটি করার আগে আপনাকে তুলসী পাতা এবং গোলাপ ফুল যখন সতেজ থাকবে, যেদিন আপনি তুলসী পাতা তুলবেন, যেদিন আপনি বাজার থেকে ভালো গোলাপ ফুল আনবেন, সেই সতেজ পাতা এবং ফুল আপনাকে আপনার বাড়ির মন্দিরে সারা রাত রাখতে হবে বন্ধুরা। হ্যাঁ, বাড়ির মন্দিরে সারা রাত রাখতে হবে এবং পরের দিন আপনাকে রোদে শুকাতে হবে। প্রায় 2 দিনের মধ্যে সেই গোলাপ ফুল এবং পাতা শুকিয়ে যাবে। তারপর তার গুঁড়ো তৈরি করুন এবং প্রতিদিন, হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন তরকারিতে মেশান বা জলে গুলে পান করা শুরু করুন। বন্ধুরা, প্রতিদিন পান করা শুরু করুন। বিশ্বাস রাখুন, খুব তাড়াতাড়ি আপনার রোগ সেরে যাবে। খুব তাড়াতাড়ি বন্ধুরা আপনার স্বাস্থ্য ভালো হতে শুরু করবে, কারণ আপনার বাড়ির কুলদেবতা ও কুলদেবীর কৃপা আপনার উপর পড়া শুরু হবে। মানুষের রোগ কেন হয়? কারণ তার পূর্বপুরুষরা, তার কুলদেবতা ও কুলদেবী তার উপর অসন্তুষ্ট থাকেন এবং যখন তারা প্রসন্ন হন তখন রোগও দূর হয়ে যায়। তাই এই উপায়টি তাদের জন্যই। যখনই আপনি এই উপায়টি করবেন তখন আপনার কুলদেবতা ও কুলদেবীর ধ্যান করুন এবং যখন আপনি ভগবানকে অর্পণ করবেন তখন আপনার কুলদেবতা ও কুলদেবীরও ধ্যান অবশ্যই করুন। এখন প্রশ্ন আসে যে পকেটে কি রাখব? হ্যাঁ, পকেটে কি রাখবেন? আপনাকে একটি তুলসী পাতা এবং গোলাপের দুটি পাপড়ি একটি সাদা ছোট কাগজে মুড়ে নিন এবং পার্সে রাখুন। হ্যাঁ, একটি ছোট সাদা কাগজে পার্সে মুড়ে রাখুন বন্ধুরা। আগামী দিনেও আপনি রোগ থেকে রক্ষা পাবেন এবং যদি কোনো রোগ থাকে তাহলে সেটিও দূর হয়ে যাবে। শুধু এইটুকু উপায় করুন। এবার পরেরটি হল ধন বৃদ্ধিতে।
হ্যাঁ, ধন বৃদ্ধিতে এই উপায়টি বন্ধুরা খুব অসাধারণ উপায়। এই উপায়টি যারা যারা করে তাদের জীবনে অর্থের যে অভাব, অর্থের টানাপোড়েন নিয়ে যে তারা চিন্তিত, তা খুব তাড়াতাড়ি দূর হয় এবং তারা রাজা মহারাজার মতো জীবনযাপন করতে শুরু করে। সেই মানুষটি প্রাচুর্যের মধ্যে জীবনযাপন করতে শুরু করে বন্ধুরা। তাহলে কি সেই উপায়? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে 21টি চাল নিতে হবে। হ্যাঁ, সম্পূর্ণ চাল নেবেন, মাঝখান থেকে ভাঙা হওয়া উচিত নয়, ভালো বড় চাল হওয়া উচিত। প্রায় 21টি চাল গুনে নেবেন। সেই 21টি চাল একটি ছোট থালায় বা যে কোনো পাত্রে রাখুন। তারপর সেই চালের উপর সামান্য গরুর ঘি দিন। একেবারেই সামান্য দেবেন, যাতে সেই সামান্য গরুর ঘি চালের উপর লেগে যায়। ভেজানো যাবে না, শুধু হালকা করে লাগাতে হবে। গরুর ঘি লাগিয়েছেন, এবার সামান্য হলুদ দিন, যাতে সেই চালের রং হলুদ হয়ে যায়। এবার এই হলুদ চালগুলি আপনাকে শুক্রবার সন্ধ্যায়, হ্যাঁ, শুক্রবার সন্ধ্যায় মা লক্ষ্মীকে অর্পণ করতে হবে। শুক্রবার সন্ধ্যায় মা লক্ষ্মীকে অর্পণ করুন এবং শনিবার সকালে, হ্যাঁ, যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন শনিবার সকালে আপনি একটি ছোট থলি নিন। বাজারে পাওয়া যায় একদম ছোট থলি, যাতে আপনার পার্সে রাখতে সুবিধা হয়। একদম ছোট পলিথিনের থলি আসে, জিপারযুক্ত বন্ধুরা। তাতে সকালে উঠে স্নান করে তারপর সেখান থেকে সেই চালগুলি সেই থলিতে রাখুন এবং সেই থলিটি ভালোভাবে আপনার পার্সে যত্ন করে রাখুন বন্ধুরা। বন্ধুরা, বিশ্বাস করুন, যতক্ষণ এই চাল আপনার পকেটে থাকবে বন্ধুরা, ততক্ষণ প্রচুর অর্থ আসবে। এত অর্থ আসবে যে আপনি সামলাতেও পারবেন না। আপনার 7 জন্মের দারিদ্র্য দূর হয়ে যাবে। প্রাচীনকালে বন্ধুরা, যারা দরিদ্র ছিল তারা এই উপায়টি করত, তখন তারা ধীরে ধীরে রাজা মহারাজা হয়ে যেত। এত অর্থ তাদের কাছে আসত। যদি আগেকার দিনে কারো ধন বা অপার ধন সম্পদ প্রয়োজন হতো, তাহলে তারাও এই উপায়টি করত। তাই আপনার এই উপায়টি অবশ্যই করা উচিত। এবার পরের জিনিসটি বন্ধুরা, দেখুন, প্রতিটি মানুষের আলাদা আলাদা মনোকামনা থাকে, আলাদা আলাদা বন্ধুরা তাদের স্বপ্ন থাকে। কারো ডাক্তার হওয়ার স্বপ্ন, কারো ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন, কারো স্বপ্ন আছে পাশাপাশি বন্ধুরা কারো ইউপিএসসি ক্লিয়ার করার স্বপ্ন। সবার আলাদা আলাদা স্বপ্ন থাকে যে আমাকে একটি বড় বাংলা চাই, বা কারো স্বপ্ন থাকে আমাকে একটি বড় গাড়ি চাই। তাহলে দেখুন, আপনার যে স্বপ্নই থাকুক, সেই স্বপ্ন যদি পূরণ করতে হয়, যদি কাঙ্ক্ষিত স্বপ্ন, কাঙ্ক্ষিত কথা যদি আপনি পূরণ করতে চান, তাহলে বন্ধুরা তার জন্য একটি জিনিস বলছি, একটি ছোট উপায় বলছি। সেই উপায়টি যখন আপনি করবেন, তখন আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন যাই হোক, সেই স্বপ্ন পূরণ হয়ে যাবে। সে যে কোনো ক্ষেত্রের স্বপ্নই হোক না কেন।
কারো সাথে বিবাহ করার স্বপ্ন, কারো প্রেম পাওয়ার স্বপ্ন, অথবা বন্ধুরা কোথাও বড় ঘুরতে যাওয়ার পরিকল্পনা আপনার স্বপ্ন, তাহলে সেটিও পূরণ হয়ে যাবে। আপনার মনেও এই প্রশ্নটি জাগবে যে এমন কি জিনিস? তাহলে মনোযোগ দিয়ে শুনুন। দুটি লবঙ্গ নিতে হবে আপনাকে। হ্যাঁ, দুটি লবঙ্গ নিতে হবে এবং একটি ছোট এলাচ নিন। এই তিনটি জিনিসকে একটি সাদা কাপড়ে বেঁধে নিন। ছোট সাদা কাপড়ে বেঁধে নিন এবং তাদের একটি পুঁটুলি তৈরি করুন। একটি ছোট পুঁটুলি তৈরি করুন। ছোট হওয়া উচিত একদম, যাতে পার্স বা পকেটে রাখলে সুবিধা হয়। এখন সেই পুঁটুলিটি, এই তিনটি জিনিস আপনাকে যখন আপনি রাতে ঘুমাচ্ছেন তখন আপনার বালিশের নিচে রাখুন। আপনার বালিশের নিচে রাখুন এবং ঘুমানোর সময় আপনার সেই জিনিসটি স্মরণ করুন যার স্বপ্ন আপনি দেখছেন, যে স্বপ্ন আপনি পূরণ করতে চান। সেই জিনিসটিকে মনে মনে পুনরাবৃত্তি করুন যে যদি আমার সেই জিনিসটি, যদি আমার সেই স্বপ্নটি পূরণ হয়ে যায়। যদি করতে হবে বন্ধুরা, রাতে ঘুমানোর সময় এবং সেই জিনিসটিকে আমার সেই স্বপ্নটি পূরণ হয়ে যায় মনে মনে স্মরণ করতে করতে ঘুমিয়ে যেতে হবে। বন্ধুরা, রাতের বেলায় কি হয়? ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি সম্পূর্ণরূপে আকৃষ্ট হয় আমাদের উপর যখন আমরা রাতে ঘুমাচ্ছি, এবং যদি আমরা এই সময়ে কোনো জিনিসকে আমাদের মস্তিষ্কে আনি এবং যখন আমরা এই উপায়টি করি, তখন ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি সেই জিনিসটিকে, যে স্বপ্ন আপনি দেখছেন, তাকে পূরণ করতে সাহায্য করে। তাই এই উপায়টি করুন, আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিস পেয়ে যাবেন, আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়ে যাবে। তাই এই উপায়টি করা শুরু করুন। এবার বন্ধুরা, কিছু জিনিসের দিকে খুব মনোযোগ দেওয়া জরুরি। কিছু লোকের কিছু প্রশ্ন আসে যে যখন আমরা এই জিনিসগুলি আমাদের পকেটে বা পার্সে রাখি তখন আমরা শ্মশানে যেতে পারি কি না বা কোনো অপবিত্র জায়গায় যেতে পারি কি না। তাহলে দেখুন, আপনাকে একেবারেই নেতিবাচক জায়গায়, যেমন আপনি যদি এমন কোনো জায়গায় যাচ্ছেন যেখানে কারো মৃত্যু হয়েছে, শোকসভায় যাচ্ছেন বা শ্মশানে যাচ্ছেন, তাহলে আপনি এই জিনিসগুলি প্রথমে বাড়িতে রেখে তারপর যান। এবং যদি আপনি ভুল করে সেখানে চলে যান, তাহলে যে উপায়টি আপনি এইমাত্র করেছেন সেটি আবার পুনরাবৃত্তি করুন, অর্থাৎ নতুনভাবে আবার উপায় করুন। কারণ যখন আপনি সেখানে যান তখন সেখানকার নেতিবাচকতা, সেখানকার অশুভতা সেই জিনিসটিকে যা আপনি আপনার পার্সে রেখেছেন তাকেও নেতিবাচক করে তোলে। তার যে ইতিবাচকতা, তার যে ইতিবাচক শক্তি, তা শেষ হয়ে যায়। তাই আপনাকে আবার এই জিনিসটি করতে হবে। আজকের ভিডিওতে বন্ধুরা এইটুকুই। আশা করি আমি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছি, এবং যদি কোনো কথা বুঝতে না পারেন, কোনো জিনিস বুঝতে না পারেন, তাহলে আমাকে জানান, আমি আপনাকে প্রতিটি উপায়ে বোঝাব। ভিডিওতে এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আপনাদের সবাইকে।